উপলক্ষে আজকের সম্মানিত অতিথিবৃন্দ এবং অত্র এলাকার মুসল্লিবৃন্দ এবং বিভিন্ন এলাকা থেকে অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে আমাদের এলাকার এটা গর্ব যে যুব সমাজ আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমাদের গাছ থেকে ছোট ছোট ভাইয়েরা আজকে আজকের দিনে একটা বিভিন্ন পিকনিক বা গানের প্রোগ্রাম করতে পারত, তাদের নিজের উদ্যোগে আজকের একটা এত বড় আজিম উৎসাহ মিলাদ মাহফিল আয়োজন করেছে। আমরা এখানে সভাপতি হিসেবে আমাকে রেখে আমি দুইজনকে ধন্য মনে করতেছি এবং ওদের জন্য আমি দোয়া করতেছি। আপনারা সবাই দোয়া করবেন, ওরা যেন আজকে যে মাহফিল আয়োজন করেছে ভবিষ্যতে এটার চেয়ে বড় যেন মাহফিল করতে পারে। আপনারা যারা টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে তাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ আপনারা কষ্ট করছেন। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।